বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে সৌদি হুন্দাই কোম্পানির ইন্টারভিউ হয়েছে M Solaiman technical training centre. গতকালও ইনশাল্লাহ অনেক লোক সিলেকশন হয়েছিল, আজকে অনেক লোক সিলেকশন হয়েছে। সে সাথে আমাদের gas cutter, pipe fitter, steel fabricator আরও অনেক লোক ইন্টারভিউ দিয়েছে। ইতিমধ্যে পঞ্চাশ জনের সিলেকশন লেটার চলে এসেছে। আমাদের চূড়ান্ত সিলেকশন এখনও শেষ হয় নাই, আরও কিছু জব বাকি ছিল ওয়েল্ডিং কমপ্লিট করতে, এখন তারা নিয়ে আসছে, আবার চেক চলতেছে। সত্যি যারা ওয়েল্ডার, যারা ইন্টারভিউ দিয়েছে তারা সবাই রেজাল্টের অপেক্ষায় থাকে। কত লোক রেজাল্টের জন্য দাঁড়ায় আছে, রেজাল্ট কি হবে। সবার কাছে দোয়া চাই, সবাই আমাদের এই রেমিটেন্স যোদ্ধার যোদ্ধাদের জন্য দোয়া করবেন, তারা যেন তাদের মনের আশা পূর্ণ করতে পারে এবং বিদেশের বাড়িতে হ্যাঁ তারা সুনাম বয়ে আনতে পারে। আমাদের এম সোলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের সকল ইনস্ট্রাক্টর, সকল ম্যানেজার, ম্যানেজমেন্ট সকলের পক্ষ থেকে দোয়া রইল। আসসালামু আলাইকুম।